আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য একদম পিওর নিয়ে আসছি। এগুলো হলো পিওর খাদ্যের উপরে, অরিজিনাল পিওর সিল্ক খাদ্দি সিকে ব্র্যান্ডের। এখানে এই চারটা থাকবে 2000 করে, এই চারটা 2000 করে, আর এই চারটা শাড়ি থাকবে 2500 করে। আমি কিন্তু ভিডিওতে ওপেনলি প্রাইস বলে দিচ্ছি, কেন? কারণ এই শাড়িগুলো যখন অন্য জায়গা থেকে কিনবেন তখন আপনি প্রাইসটা যাচাই করতে পারবেন। আর আপনাদের জন্য 2000 টাকা করে দিচ্ছি একদম চ্যালেঞ্জ করা প্রাইজে। অরিজিনাল জুরহার যে একদম সফট, একদম সফট মিনাকারি কাঞ্জিবরমগুলা, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে। তো ফুল ভিডিওটা দেখবেন, কেউ ভিডিওটা মিস করবেন না। তো আমরা এক এক করে দেখানো শুরু করতেছি। তার আগে আমাদের নাম্বারটা, যারা আসতে চান তাদেরকে বলতেছি, Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. তো চলে আসবেন ঝটপট, আমি দেখানো শুরু করি চটপট। তো প্রথমে বটল গ্রিন কালারটা দিয়ে শুরু করতেছি। সুন্দর একটা একদম ডিপ বট অরিজিনাল খাদ্দি। আপনারা 4000, 4500, 5000 টাকা দামের যে খাদ্দি, সেই খাদ্দি ফ্রেন্ডস, এই যে দেখেন, এই দেখেন, আমরা অফার প্রাইস দিচ্ছি আপনাদের, অফার প্রাইস মাত্র 2000 টাকা। একদম ইনটেক শাড়িগুলো নতুন খুলতেছি। কিলো আঁচলে কিন্তু টার্সেল আছে ফ্রেন্ডস, আঁচলে কিন্তু অনেক সুন্দর টার্সেল আছে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, একদম পিওর কাঞ্জিবরম খাদ্দি যেটা, একদম পিওর সিল্ক কাঞ্জিবরম খাদ্দি যেটা, সেটা আঁচলটা অনেক সুন্দর, টার্সেলটাও সুন্দর। আর ব্লাউজ পিসগুলো কিন্তু প্রত্যেকটাই কন্ট্রাস্ট ব্লাউজ হবে, প্রত্যেকটা শাড়িতে কিন্তু কন্ট্রাস্ট ব্লাউজ পিস, একদম চ্যালেঞ্জ করা প্রাইস। এই যে ব্লাউজটা এই যে দেখেন, এই যে কন্ট্রাস্ট করা, এই দেখেন কন্ট্রাস্ট করা। তো এইটার মধ্যে এই একটা আছে হলো ম্যাজেন্টা জাম কালার, জাম টাইপের ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর। এটা হলো ম্যাজেন্টা জাম টাইপের ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর। এই দেখেন, এই যে ফ্রেন্ডস দেখেন কত সুন্দর শাড়ি। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচলটা ফুল অল ওভার বডি, আঁচলে অনেক সুন্দর টার্সেল করা আছে, অনেক সুন্দর লাক্সারি টার্সেল করা আছে, দেখেন অনেক সুন্দর। এবং ফুল অল ওভার বডিটা একই রকম কাজ, অনেক ফাইন শাড়ি, ফ্যান্টাস্টিক শাড়ি, 2000 টাকা। ব্লাউজ পিসটা অবশ্যই কন্ট্রাস্ট, এই যে কন্ট্রাস্ট। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা আছে ব্ল্যাক কালার, কালো। এগুলার প্রাইস মাত্র 2000 করে, মাত্র 2000 করে। আমার আগের ভিডিওগুলো দেখেন যে এই খাদ্যগুলো ডিজাইন হয়তো চেঞ্জ, আগে আমি কত করে দিতাম যখন চাকরি করতাম, 3500, 4000 করে এই খাদ্যগুলোর ভিডিও দিতাম। আর এখন নিজের দোকান, এর জন্য আপনাদের জলের দামে ফলের রস দিতেছি খাদ্য শাড়ি মাত্র 2000 টাকা, একদম চ্যালেঞ্জ করা প্রাইস, চ্যালেঞ্জ করা প্রাইস। তো ফ্রেন্ডস ব্লাউজ পিসটা হবে রেড কালার। তো এখন আমি আপনাদের পিওর কিছু কাঞ্জিবরম আছে, আরেকটা আছে, এটা জাম কালারটা ফ্রেন্ডস, এটা জাম কালারটা অনেক সুন্দর জাম কালারটা।
এই দেখেন প্রত্যেকটারই ব্লাউজ পিস কিন্তু কন্ট্রাস্ট হবে, প্রত্যেকটারই ব্লাউজ পিস কিন্তু কন্ট্রাস্ট হবে। এই যে আঁচল, আঁচল full all over body, fantastic sari, fantastic mind blowing sari, khadi শাড়ি মাত্র 2000 টাকা করে পাচ্ছেন, ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট। তো এখন কিছু কাঞ্জিবরম দেখাবো আপনাদের, একদম লেটেস্ট ডিজাইনের কাঞ্জিবরম, লেটেস্ট ডিজাইনের কাঞ্জিবরম মাত্র 2000 করে অফার প্রাইস। এই দেখেন কাপড় কি একদম শিমুল তোলা, দেখেন এই যে কাপড় দেখেন একদম শিমুল তোলা, একদম শিমুল তোলা, একদম সফটের উপরে কাঞ্জিবরমগুলা, একদম কপার অরিজিনাল জরির কাজ, কিন্তু অরিজিনাল জরির কাজ, এটা কিন্তু সম্পূর্ণ জরি। এবং একদম ফিনিশিং দেখেন, কাপড়ের ফিনিশিং দেখেন, অনেক সুন্দর সুন্দর কাঞ্জিবরম কাতান আসছে। যারা দোকানে আসবেন তারা আরো ডিজাইন দেখে নিতে পারবেন, তারা আরো ডিজাইন দেখে তারা নিতে পারবেন প্রোডাক্ট, কোনো সমস্যা নাই। আজকে চ্যালেঞ্জ করার প্রাইস দিচ্ছে একদম সফট কাঞ্জিবরম কাতানগুলা এবং খাদ্য শাড়িগুলো মাত্র 2000 করে, মাত্র কত কইরা?
2000।
2000 করে। ধরো এই দেখেন ফ্রেন্ডস, শাড়ি দেখেন, শাড়ির প্রেমে পড়া যাবেন। শাড়ি দেখেন ফ্রেন্ডস, শাড়ির প্রেমে পড়া যাবেন, একদম পিওর সফটের উপরে, একদম পিওর সফটের উপরে। যে আঁচলটা দেখেন, ফুল অল ওভার বডি দেখেন, ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটা শাড়ি পরার সাইডে একদম মিনাকারি করা ইন্ডিয়ান কাঞ্জিবরম কাতান, একদম লেটেস্ট ডিজাইন। এই যে কাজের উল্টা পাশ দেখেন, কাজের মান দেখেন, কাপড় হবে শিমুল তুলা, কাপড় হবে শিমুল তুলার মতো। আর লাস্টের দিকে ব্লাউজ আছে, এই দেখেন লাস্টের দিকে ব্লাউজ আছে, এই যে ব্লাউজের হাতা টাতা যার যতটুকু লাগে অতটুকু কাইটে নেবেন। অনেক সুন্দর শাড়ি, লাক্সারি শাড়ি আপনাদের দিচ্ছি ফ্রেন্ডস, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এইটা হলো একটু জাম টাইপের ম্যাজেন্টা কালার, জাম টাইপের ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালার। এই দেখেন শাড়িটা, শাড়িটা দেখেন ফ্রেন্ডস, কত সুন্দর শাড়ি ফ্রেন্ডস। পারটা একদম সলিড, একদম সলিড গোল্ড টিগলা একদম। দেখেন এই যে দেখেন শাড়ি দেখছেন কত সফট, শাড়ি কিরকম সফট দেখছেন। একদম ভালোবাসা অফার দিতেছি আপনাদের, একদম ভালোবাসা অফার দিতেছি মাত্র 2000 কইরা, মাত্র 2000 কইরা। এই যে ফ্রেন্ডস দেখেন, এটা ম্যাজেন্টা টাইপের জাম কালার, জাম টাইপের ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর ফ্রেন্ডস। আঁচল ফুল অল ওভার বডি, একদম পিওর কাতান শাড়ি, কাজের মান, কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ, যে নিবেন কখনো বলতে পারবেন না জিনিস খারাপ হয়েছে। এটা একদম 100% চ্যালেঞ্জ, হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবেন। ব্লাউজ পিসটা রানিং আছে পরার সাইডে, যার যতটুকু লেখা এটা নিবেন। তো ফ্রেন্ডস এটা ফিরোজা কালারটা, এটা হলো ফিরোজা কালারটা। দেখেন কি দিতাছি আপনাকে, আপনাকে দিতাছি শিমুল তুলা, একদম 22 ক্যারেট গোল্ড দিতাছি। এই দেখেন শাড়ি দেখেন, একদম ভালোবাসা অফার, একদম ভালোবাসা অফার। ধরো মাত্র 2000 করে আপনাদের একদম মনের ভিতর থেকে জমানো ভালোবাসাগুলো বের করে দিতেছি। ফিরোজা কালার ফ্রেন্ডস, ব্লাউজ পিসটা প্রত্যেকটা শাড়ির পরার সাইডে আছে। একদম চ্যালেঞ্জ করা প্রাইস, একদম চ্যালেঞ্জ করা প্রাইস, একদম 100% জরির কাজ, কোনো সুতা টুতা না, সুতা হইলে ভুসকে উঠবো, সুতা না, জরির কাজ, একদম ফাটাফাটি শাড়ি, ব্লাউজ পিস পরার সাইডে। তো ফ্রেন্ডস এটা হলো মিষ্টি কালার, এটা হলো মরিচা মিষ্টি টাইপের কালার, মরিচা মিষ্টি টাইপের কালার। দেখেন শাড়ি, মরিচা মিষ্টি কাপড় কি দেখছেন? এই দেখেন আমি একটা জিনিস সফট যে, এই দেখেন, এই দেখেন, দেখছেন কাপড় দেখছেন, একদম সফট শাড়ি। পাটটার কুচি দিলে একদম সোজা স্ট্রেট পার পরবো। শাড়ি হাতে পাইবেন খুশি হয়ে যাবেন, শাড়ি হাতে পাইবেন খুশি হয়ে যাবেন, এত সুন্দর শাড়ি। সেরকম একটা মিষ্টি, এটার মধ্যে কিন্তু একটু অরেঞ্জের মানে শেড আছে, এটা মানে মিষ্টি কালার কিন্তু আবার একটু হালকা হালকা মনে হয় অরেঞ্জের একটা শেড আছে, ময়ূরকণ্ঠী টাইপের শেড আছে, মিষ্টি অরেঞ্জ মিলানো একটা শেড। অনেক সুন্দর লাগতেছে শাড়িটা, একদম নতুন শাড়ি, আনকমন শাড়ি, কুরবানি ঈদের লেটেস্ট আইটেম, মাত্র 2000 টাকা আপনাদের জন্য দিচ্ছি। তো ফ্রেন্ডস এটা কি কালার কমু, এটা কি কালার কইতাম, এটা সেই কালার, এটা ভিডিওতে ক্যামেরা যে কালার আসতেছে এটা পিকক ব্লু না, মানে একদম মানে ডিপ কি কালার, মানে কঠিন একটা কালার। ক্যামেরাতে অরিজিনাল কালারটা ক্যামেরাতে আসতেছে, তাহলে যে ব্লুটা ক্যামেরাতে আসতেছে এটা সেই ব্লু কালার, মানে নাম এটা জানি না, মানে কালারটা নেভি ব্লু কইতে পারতাছি না, আবার পিকক ব্লু কইতে পারতাছি না, এটা তুইতা ব্লু, তুইতা ব্লু। এই যে ফ্রেন্ডস দেখেন, এই দেখেন ফ্রেন্ডস শাড়ি দেখেন, ওয়াও চমৎকার শাড়ি, একদম ব্র্যান্ড নিউ শাড়ি। সবচেয়ে বড় কথা ব্র্যান্ড, একদম চ্যালেঞ্জ করা প্রাইস 2000 টাকা ফ্রেন্ডস, চ্যালেঞ্জ করা প্রাইস। তারপরে এই একটা কালার আছে ফ্রেন্ডস, এটা একদম পেস্ট ময়ূরকণ্ঠী টাইপের শেড আছে, একদম পেস্ট কালার শাড়ি দেখেন ফ্রেন্ডস, এই যে শাড়ি দেখছেন, শাড়ি দেখেন, শাড়ির কাজ দেখেন, একদম পেস্ট। এটার মধ্যে ময়ূরকণ্ঠীর একটা শেড আছে, মানে একটা পেস্ট কালারের মধ্যে একটা টিয়া কালারের একটা শেড আছে না, টিয়া কালারের একটা শেড আছে। এত সুন্দর একটা ডুয়েল কালারের শাড়ি, অনেক সুন্দর। এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও শাড়ি কি ফ্রেন্ডস, একদম খুশি হয়ে যাবেন হাতে পাওয়ার পরে, পুরা খাসির কলিজা, পুরা খাসির কলিজা। আর এই যে ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়িতে পরা সাইডে আছে, একদম কাপড় কি তুলার মতো কাপড়। তো ফ্রেন্ডস এটা হলো কি কালার, এটা জাম কালার,
ওইটা কি কালার?
ওইটা বেশি জাম কালার, এটা হলো জাম কালার ফ্রেন্ডস। জরির কালার গুলো দেখেন ফ্রেন্ডস, এই যে শাড়ি যে জরির কালার গুলো দেখেন, যে কি জিনিস আপনারা কি দামে নিচ্ছেন, জলের দামে ফলের রস না কিনলে আপনাকে লস। শাড়ি দেখেন, শাড়ি হাতে পাবেন, শাড়ি খসখসা হইব, শক্ত হইব, শাড়ি রিটার্ন পাঠায় দিবেন। এগুলা শাড়ি একদম চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি আপনাদের। এই যে আঁচল, ফুল অল ওভার বডি। কুরবানি ঈদ আছে, সামনে পূজা আছে, আপনারা খুবই সুন্দর শাড়ি পাচ্ছেন একদম চ্যালেঞ্জ করা প্রাইজে মাত্র 2000 করে, একদম পিওরের শাড়িগুলা। এই যে তাহলে এটা কি? এটাও তো জাম না, এটা হলো মানে এটা হলো মাইরালা জাম, এটা হলো মানে মাইরগা হালা জাম। এই দেখেন মানে কালার কি, এক সে এক কালার। ধরো এই যে ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস এখন একটা জিনিস দেখাবো, ওই শাড়িগুলো হলো 6000 7000 টাকার শাড়ি, আমি 2500 করে দিয়ে দিব। আমি দেখাচ্ছি একদম চ্যালেঞ্জ করা প্রাইজে। কোনো জায়গায় যদি এই ব্র্যান্ড জুলহা ব্র্যান্ড কিন্তু লেখা আছে এবং সিরিয়াল নাম্বারটা দেখবেন, ক্যাটালগের কিন্তু কোনো সিরিয়াল নাম্বারটাও আছে, একটু দেখবেন। এই শাড়ি যদি এই দামে পান একদম গিফট নিয়ে যাবেন, ব্লাউজ পিস পরা থেকে। আমার এখানে দামি শাড়ি, একদম ব্র্যান্ড নিউ দামি শাড়ি কয়েকটা আছে খাদ্যের উপরে। এই শাড়িগুলো মার্কেটে আপনারা যেখান থেকে কিনেন 6000 7000 টাকা করে কিনবেন। একদম অরিজিনাল অরিজিনাল স্বর্ণলতা যে খাদ্যগুলা, সেই খাদ্যগুলো আমার কাছে অল্প কিছু আসছে, আমি আপনাদের একদম ক্লিয়ারিং সেল দিয়ে দিচ্ছি মাত্র 2500 কইরা, মাত্র 2500 কইরা। ফুল ভিডিওটা দেখবেন, শাড়ি শাড়ি কি শাড়ি দিতেছি সেটা দেখবেন, মার্কেট কম্পেয়ার করবেন, কোনো সমস্যা নাই।
সামনে
এই দেখেন শাড়ি, মানে গোল্ডে খাইদ আছে ফ্রেন্ডস, গোল্ডে খাইদ আছে, জিনিসে কোনো খাইদ নাই, একদম পিওর জিনিস। আঁচলটাও সুন্দর, সেরকম শাড়ি, পুরা বডির যে কাজটা দেখেন, এগুলা দেখবেন যে আপনার ইন্ডিয়ান বেশি কাছে ইন্ডিয়ান চেন্নাইয়ের যে ব্লগগুলো দেখায় না, ইন্ডিয়ান চেন্নাইয়ের যে ইউটিউবের যে ব্লগগুলো দেখায়, ওরা যে শাড়িগুলো প্রেজেন্টেশন করে, এই সেই শাড়ি দেখেন, যে কলকাগুলো দেখেন, কলকাগুলো দেখেন, বুটিগুলো দেখেন, অনেক সুন্দর, একদম মাইন্ড ব্লোয়িং একটা শাড়ি। আর প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস কিন্তু কন্ট্রাস্ট হবে, প্রত্যেকটা শাড়ির কিন্তু ব্লাউজ পিসে যেরকম কন্ট্রাস্ট হবে, দেখেন কত বড় ব্লাউজ পিস, শার্ট বানায় ফেলবেন দরকার লাগলে, আপনি শাড়ি পরবেন, বাইরের লেগে শার্ট দিবেন।
কালার কি এটা?
এটা কালারটা হলো জাম কালার। তো ফ্রেন্ডস এইটাও অনেক মাইন্ড ব্লোয়িং শাড়ি, দেখেন এটাও আরেকটা সুন্দর কালার, পেস্টের মধ্যে ফিরোজা, একদম পিওর খাদ্দি। এই দেখেন শাড়ির থেকে এই যে কিউআর কোড পড়তাছে, শাড়ির থেকে কিউআর কোড পড়তাছে, this is Celeste, ইংলিশে লেখছে আওয়ার অ্যাক্সিডেন্ট অফ কোয়ালিটি। না বাবা রে বাবা, এটা কি
অ্যাক্সিডেন্ট অফ কোয়ালিটি না, your assurance, assurance of
বাংলায় লিখবো? হ্যাঁ, assurance of quality. আমি কইছি কি accident of quality. English for today. প্রতিদিন সকাল করে ইংলিশ পড়ে আসি তো দোকানে এসে মনে থাকে না। ধরো এই যে ফ্রেন্ডস দেখেন কালার দেখেন ফ্রেন্ডস, একদম খাসির কলিজা শাড়ি, গোল্ডে খাইদ আছে, জিনিসে কোনো খাইদ নাই। মানে 6 থেকে 7 হাজার টাকা দামের কাতান পাচ্ছেন মাত্র 2500 টাকা। আর কি বলবো, একদম ভালোবাসা অফার। ব্লাউজ পিসটা হবে এই যে ব্লু কালার, ব্লু কালার ব্লাউজটা হবে একদম পিওরের শাড়ি। তারপরে এইটা আছে আর একটা কালার ফ্রেন্ডস দেখেন, এটা হলো সেই কালার, বটল গ্রিন কালার যেটাকে বলে, একদম পিওর শাড়ি, একদম পিওর শাড়ি, আনকমন শাড়ি, মাত্র কত?
2500।
2500। ধরো শাড়ি দেখাইতেছি, এই শাড়ি কাস্টমার 6000 7000 টাকা করে কিনে, এই শাড়ি দেখাইতেছি কত, 2500 টাকা করে। তো ফ্রেন্ডস আরেকটা জিনিস দেখাবো না, ওইটা কালকে দেখাবো, ওইটা কালকে দেখাবো, ওইটাও একদম গিফট থাকবো। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি। আর এই যে ফ্রেন্ডস ব্লাউজ পিসটা, সব একবার দেখাইলে পরে মন খারাপ করবেন আপনারা, এই যে ব্লাউজ পিসটা। তো এই যে লাস্ট এই একটা কালার আছে দেখেন, এটা কি কালার বলে এটাকে, এটা চমলক্ষ কালার। এটা হলো আঙুর টাইপের কালারের উপরে বটল গ্রিন টাইপের কন্ট্রাস্ট, অনেক সুন্দর, অনেক ফাইন, হেভি জিনিস, হেভি জিনিস ফ্রেন্ডস, একদম সেরকম জিনিস। এই দেখেন আঁচলটা ফুল অল ওভার বডি, আঁচলটা full all over body, fantastic কাতান শাড়ি, খাদ্দি কাতান শাড়ি, একদম চ্যালেঞ্জ করা প্রাইসে। ব্লাউজ পিসটা অবশ্যই কন্ট্রাস্ট হবে মনে হয়, হ্যাঁ অবশ্যই ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট হবে। এগুলা গোল্ডে খাইতে আছে জিনিসে কোনো খাইতে না, একদম পিওর জিনিস দেখাইছি। যারা একটু ভালো কোয়ালিটির শাড়ি চান তাদের জন্য আজকের ভিডিওটা, আপনারা অবশ্যই যার যেটা ভালো লাগে ঝটপট অর্ডার করে ফেলবেন, স্টক সীমিত, কারণ 6-7 হাজার টাকার আমার কাতান দিচ্ছি মাত্র
2000 2500 করে।
2000 আর 2500 টাকা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।